আপনার তিন মাস প্লাস।
এটা কত চাচ্ছেন? এটা
এটার দাম চাচ্ছি পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা।
বেবি আছে, লাভবার্ডের বেবি আছে, সানের বেবি আছে।
কোনটা কত চাচ্ছেন?
রানিং।
রানিং। বয়স কেমন এগুলা?
সব রানিং।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। রানিং পেয়ার আছে আপনার আজকে?
এই এগুলি
ভাই এটা ছয় হাজার পাঁচশো টাকা হলে বিক্রি হবে।
ছয় হাজার পাঁচশো টাকা।
লরি আছে, সান আছে, টিয়া আছে।
আচ্ছা, এগুলো কি সান? পাকিস্তানি আলেকজান্ডার চন্দনা কথা বলে, টেম করা হাতরে সুপার টেম অ্যাক্টিভ আছে, কোয়ালিটি অনেক ভালো। ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি, বাচ্চা পাঁচ মাসে কথা শিখবে, পোষ মানবে, শিকারই হবে। ভ্যাকসিন করা আছে, ভ্যাকসিন পেপারও আছে। ফার কোয়ালিটি দেখবেন আর বিড়ালের কোয়ালিটি দেখবেন। এই বিড়ালটা আমরা বের হয় এগুলো দিয়ে ব্রিডিং করালে আমাদের কাছ থেকে ব্রিডিং এর জন্য ভাড়াও নিতে পারবেন। ছেলে বিড়াল এটা, এটা নিতে পারবেন আমাদের থেকে বাংলাদেশ। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। pets Vlog BD ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগত। চব্বিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ শনিবার চলে এসেছি মিরপুর তেরো নম্বর বটতলা ওয়ালটন শোরুমের নিচে পাখি এবং কবুতর বিড়ালের হাটে। প্রতি শনিবার এই হাটটা বসে, জমজমাট থাকে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। এখানে পাখি কবুতর বিড়াল বিক্রি করলে ক্রয় করলে কোনো টাকা পয়সা নেই, কোনো খাজনা নেই। অবশ্যই নেওয়ার সময় যাচাই বাছাই করবে, সুস্থ আছে কিনা, ছেলে মেয়ে কনফার্ম আছে কিনা, এগুলো যাচাই বাছাই করবে। যে কোনো ধরনের পাখি কবুতর বিড়াল বিক্রির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা ক্রয়ের জন্য যোগাযোগ করতে পারেন। Zero two six three two three double six. আমরা মূল ভিডিওতে চলে যাবো, বেশি কথা বাড়াবো না, দেখতে থাকুন আজকের ভিডিও। পিওর পার্সিয়ান বিড়াল, বাংলার বস, এটা বাংলার বস বলতে পারেন, এত কোয়ালিটি ডলফেজের। এই দেখেন অনেক সুন্দর ভ্যাকসিন করা আছে, এটা ভ্যাকসিন করা আছে, ভ্যাকসিন পেপারও আছে। ফার কোয়ালিটি দেখবেন আর বিড়ালের কোয়ালিটি দেখবেন। এই বিড়ালটা আমরা দাম চাচ্ছি বারো হাজার টাকা, মেল বিড়াল, ব্রিডিং এর জন্য, এটার জন্য, দেখেন সঙ্গীর জন্য এই বিড়ালটা নিতে পারেন। ফার কোয়ালিটি অনেক বারো বারো হাজার টাকা। আরো বিড়াল আছে, ভালো ভালো কোয়ালিটি দেখাই। এই একটা বাংলার বস, পেস্ট কালার, এটা হচ্ছে বাংলার বস, এত সুন্দর ফ্রেন্ডলি। দেখেন বিড়ালটার কোয়ালিটি দেখেন, এস কালারের বিড়াল, অসাধারণ অসাধারণ কোয়ালিটিফুল। ব্রিডিং এর জন্য বিড়ালটা পারফেক্ট। এগুলো থেকে ভালো কোয়ালিটির বাচ্চা বের হয় এগুলো দিয়ে ব্রিডিং করালে। আমাদের কাছ থেকে ব্রিডিং এর জন্য ভাড়াও নিতে পারবেন। পার্সিয়ান বিড়াল আমরা ভাড়াও দিয়ে থাকি, বিট করাই আমরা। ফোন নাম্বারটা বলে দেবো। আর এই বাংলার বসটা যদি নিতে চান তাহলে এটা পড়বে এগারো হাজার টাকা। রয়্যাল বেঙ্গল টাইগারের মতো এত সুন্দর কোয়ালিটি, ভালো কোয়ালিটি, এটা হচ্ছে এগারো হাজার টাকা। আর একটা বিড়াল আছে, সেটা একটু দেখাই। ভালো কোয়ালিটির বিড়াল, ভালো কোয়ালিটি অনেক ভালো, পিওর অরিজিনাল পার্সিয়ান, লোমে ভরা, পশমের রাজা বিড়ালটা, অসাধারণ একটা বিড়াল, কোয়ালিটিফুল ছেলে বিড়াল এটা। এটা নিতে পারবেন আমাদের থেকে, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেবো, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। মাত্র মাত্র দশ হাজার টাকা, এটা অনলি দশ হাজার টাকায় আমাদের কাছ থেকে কোয়ালিটিফুল বিড়াল নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। আমরা বিড়াল কিনি এবং বিক্রি করি। Phone number zero one double seven two six three two three double six, location Dhaka.
ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির জোড়া ছেলে মেয়ে আছে, পাঁচ মাসের বাচ্চা। এটা কথা শিখবে, শিখে হবে, পোষ মানবে। এগুলো ধান খায়, ছোলা বুট খায়, সূর্যমুখীর বীজ খায়, সব ধরনের ফল খাবে। বাচ্চাদের শখের জন্য দিতে পারেন। গেমস থেকে, মোবাইল থেকে বিরত থাকবে, পাখিকে সময় দেবে। তো কাউকে গিফট করতে পারেন। একদম সুস্থ সবল পাখি, একটি পাখি ছেলে মেয়ে জোড়া আছে। কারণ সিঙ্গেল পছন্দ হলে সিঙ্গেল নিতে পারবেন, জোড়াও নিতে পারবেন। আমরা যে কোনো জায়গায় ডেলিভারি দেবো। জোড়াটার দাম পড়বে মাত্র বিয়াল্লিশশো টাকা। অনলি বিয়াল্লিশশো টাকা হলে আমাদের থেকে এরকম কোয়ালিটিফুল পাখি নিতে পারবেন। সুস্থ সবল অ্যাক্টিভ কালারফুল পাখি, ভালো পাখি। পাকিস্তানি আলেকজান্ডার Chondona Tiya pakhi টেম করা, কথা বলে, হাতে উঠবে, হাত থেকে খাবে, ছেলে পাখিটা অনেক সুন্দর, বাচ্চাদের শখের জন্য নিতে পারেন। এটা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, একদম কম দামে দিয়ে দেবো। এই টেম করা পাখিটা সুপার টেম ছেলে পাখি, কথা বলে, বারো হাজার টাকা দাম চাচ্ছি। এটা যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন, যে কোনো জায়গায় ডেলিভারি দেবো। ফোনে না পাইলে এই হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, ফোন দেবেন zero one double seven two six three two three double six নাম্বার এই হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে পাখিটা নিতে পারবেন। একদম ভালো কোয়ালিটিফুল সুস্থ সবল পাখি। লোকেশন ঢাকা, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। Zero one double seven two six three two three double six. আসসালামু আলাইকুম জিল্লু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
অনেক পাখি আনছেন আজকে, দেখতে পাচ্ছি বাচ্চা পাখি।
এই তো ভাইয়া কোকাটেল আনছি, ছোট বেবি আছে, লাভবার্ডের বেবি আছে, সানের বেবি আছে।
কোনটা কত যাচ্ছেন?
কোকাটেল এগুলো পড়বে পঁচিশশো টাকা পিস।
বয়স কেমন এগুলা?
এগুলো ছয় মাস।
ছয় মাস বয়স। টেন করা, কোনো কামড় দেবে না?
হ্যাঁ, টাইম করা ভাইয়া। না, কামড় দিবে না। এই যে একটা বেবি আছে মাত্র এক,
এক হাজার টাকা ছোট বাচ্চা,
এটা এক হাজার টাকা। এই যে একটা লাভবার্ডের বেবি আছে মাত্র বারোশো টাকা।
এটা বারোশো টাকা পড়বে।
হ্যাঁ, আর এখানে একটা ব্লু আছে, এটা পড়বে মাত্র পনেরোশো টাকা।
দাম দেবে যাচ্ছে পনেরোশো টাকা। ব্লু লাভবার্ড পাখি
জি। আর এখানে একটা সানের বেবি আছে, এটা পড়বে সাত হাজার পাঁচশো টাকা।
সামনে রেখে সাত হাজার পাঁচশো টাকা আছে। এগুলো ডেলিভারি দেন ভাই?
হ্যাঁ অবশ্যই ভাইয়া।
সব জায়গায় ডেলিভারি দেন?
জি ইনশাল্লাহ।
জিল্লু ভাই লোকেশন কোথায়?
মিরপুর ভাইয়া।
মোবাইল নাম্বার একটু বলেন।
Zero one six eight three zero five three five nine six.
ধন্যবাদ জিল্লু ভাই সময় দেওয়ার জন্য।
Okay ভাইয়া, thank you.
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
আপু ভালো আছি। কি পাখি আনছেন আজকে?
ভাইয়া আজকে মোটামুটি কিছু কালেকশন নিয়ে আসছি। আপনি এখানে দেখতে পারতেছেন কিছু ঘুঘু আছে, আপনার অস্ট্রেলিয়ান ঘুঘু সাদা।
এই যে পোকা পোকাটা এটা কি টেম করা?
হ্যাঁ, ককাটেলের সুপার টেম করা ভাইয়া।
বয়স কেমন এটা?
এটা আপনার তিন মাস প্লাস।
এটা কত চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, আর এখানে যেগুলো আছে
এখানে আপনার গ্রেটা হচ্ছে ট্যাম করা আছে, অ্যালবিনোটাও ট্যাম করা আছে। এই দুইটা হচ্ছে জোড়া আছে, ব্রিডিং করা, ডিম বাচ্চা করা। এই জোড়াটা, এই জোড়াটা যাচ্ছে সাড়ে চার হাজার টাকা।
কত চাচ্ছেন? আর এইগুলোটা?
অ্যালবিনোটা যাচ্ছে আপনার পঁচিশশো টাকা।
আর এই কুকুরগুলা?
ঘুঘু গুলো আপনার সাদা, সাদা গুলো যাচ্ছে বারোশো টাকা জোড়া, ঘিয়া কালার গুলো যাচ্ছে আপনার আটশো টাকা জোড়া।
আর বাজিগার এগুলো
বাজিগার এখানে আছে আপনার ছয়শো থেকে শুরু করে পনেরোশো টাকা জোড়া পর্যন্ত আছে। এখানে কিছু, হ্যাঁ মাস্টার পেয়ার, এখানে কিছু কালেকশন আছে দেখেন, এগুলো সেম প্রাইসের মধ্যেই আছে,
মাস্টার পেয়ার, এগুলো কত করে? আর এই যে এগুলো
এই একই একই প্রাইসের মধ্যেই পাবে।
আপুর লোকেশন কোথায়?
লোকেশন মিরপুর দুই, mobile number zero one seven double one nine three two five five seven.
Mobile number? ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
ওয়ালাইকুম কাকা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ কাকা।
অনেকগুলো লাভবাটা আছেন, এগুলো কি রানিং?
রানিং,
রানিং। বয়স কেমন এগুলা?
সব রানিং,
বছরে কয়বার ডিম বাচ্চা করে?
বছরে চারবার।
চারবার। কত করে চাচ্ছেন এগুলো জোড়া?
এগুলো জোড়া ভাইয়া সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার করে জোড়া পড়বে। মাস্টার এগুলো
দামাদামির অপশন আছে, একটু কমানো যাবে।
দামাদামির অপশন আছে। আর এই বাতিকা এগুলো
পাঁচ বিঘার জোড়া পাঁচশো টাকা,
পাঁচশো টাকা। আচ্ছা, লাভবাট এগুলো
এটা চার হাজার,
চার হাজার টাকা। আর এটা সাড়ে চার হাজার টাকা।
এটা সাড়ে চার হাজার।
এগুলা?
ওই হলুদের ভিতরে লাল মাথা যেটা, ওই ওই দুই জোড়াটা হলো বিশ হাজার টাকা, আর কিমিন ওটা তিরিশ হাজার,
আচ্ছা, আর এই জোড়াটা
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা। আর এগুলা
এটা সাড়ে চার হাজার,
ঝর্ণা কোকাটেল বয়স কেমন এটা?
এটা তিন হাজার। অ্যাডাল
এটা আচ্ছা। আর এই যে এগুলা তিন হাজার।
জন্নাটা তিন হাজার, দুই হাজার,
আর লুটিনোটা এই জোড়াটা
সাড়ে চার হাজার।
রানিং জোড়া?
রানিং
আচ্ছা, আর এটা সাড়ে চার হাজার টাকা।
এটাও সাড়ে চার হাজার।
টাকার লোকেশন এবং নাম্বার একটু শেয়ার করেন।
Zero one nine three seven one five four seven six seven, Agargaon Taltala.
ধন্যবাদ কাকা। ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। রানিং পেয়ার আছে আপনার আজকে?
এই এগুলি সব রানিং ভাই।
এগুলো রানিং। আচ্ছা, এখানে যেগুলো আছে
হ্যাঁ, চাইলে বাসায় আছে, বাসার থেকে নিতে পারবে।
এগুলো কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, সব আমার।
টেন টেন এটা কত পাচ্ছেন?
এটা ষোলোশো টাকা একদম, হার্নেক্স ছাড়া।
রানিং ছাড়া।
জি,
আর লাভবার এগুলো
এগুলো চার হাজার টাকা জোড়া।
চার হাজার। এগুলো কি master pair?
এটা ফিশার। জি জি, master pair.
Master pair চার হাজার করে জোড়া পড়বে।
জোড়া আছে এগুলা?
হ্যাঁ, জোড়া জোড়া এখানে সব।
আর কোন জোড়া
এগুলো হলো ছয় হাজার টাকা জোড়া।
ডিম ডিম পাড়া।
হাফ টাইম, হাফ টাইম না, এগুলো দশ মাস প্লাস।
জোড়া কত করে ভাই এগুলা?
আর এই যে লাভবার নিচের,
এগুলো হলো বত্রিশশো টাকা জোড়া, পার পিস হলো ষোলোশো টাকা।
আর এখানে কোকাটেল জোড়া
এগুলো ষোলোশো টাকা পার পিস।
দশ কেমন এগুলো?
এটা অ্যাডাল্ট সব।
আর লাভবার এগুলো
এগুলো পঁয়ত্রিশশো টাকা জোড়া। জি জি।
পঁয়ত্রিশশো করে জোড়া।
আর এখানে চার হাজার।
এটা কি পঁয়ত্রিশশো? চার হাজার।
হ্যাঁ, এখানেও চার হাজার।
এগুলো চার হাজার করে।
জি জি, রানিং এ মাস্টার পেয়ার সব।
মাস্টার পেয়ার এগুলো এগুলো
আর এখানে হলে ছয় হাজার টাকা জোড়া, কিছু কম রাখা যাবে। জি, লটিনো পঁয়তাল্লিশশো টাকা।
আর লুটিনো জোড়াটা কি রানি? ডিম পাড়া?
জি, ডিম পাড়া।
এটা বছরে কয়বার ডিম পাড়ে?
এগুলো ভাই চারবার বিট নেওয়া ভালো বছরে, রেস্টে দিয়ে একটু। আর এগুলো সব পঁয়ত্রিশশো টাকা করে জোড়া।
আর গেলে গুলো পঁয়ত্রিশশো করে জোড়া পড়বে।
জি,
হ্যাঁ, এই ছিল ভাই পাখি। ভাই বাসা কোথায়?
বাসা তেজগাঁ। ফোন নাম্বারটা zero one double seven four five four three one seven four.
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
জি, সরি।
ভাই পাখি সেটাবে লাভবার্ড পাখি, টিয়া পাখি, সব ধরনের পাখি আছে। এগুলো কি পাখি ভাই?
ভাই ফিশার, ইয়েলো ফিশার।
লাল ঠোঁটের?
জি ভাই।
লাল ঠোঁটের কত করে জোড়া এগুলো?
ভাই সাত হাজার পাঁচশো টাকা জোড়া।
ডিম পারবে তো?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, ব্রিডিং পেয়ার ভাই।
ব্রিডিং পেয়ার ছেলে মেয়ে কোনো মাস্টার পেয়ার আছে?
হ্যাঁ মাস্টার পেয়ার ভাই।
মাস্টার পেয়ার, আচ্ছা। এরপর কি পাখি আছে?
ভাই আলিফ লাইলা আছে ভাই,
আলিফ লাইলা, এই আলেকজান্ডার কত করে এগুলো?
আলেকজান্ডার ভাই এটা ছয় হাজার পাঁচশো টাকা হলে বিক্রি হবে।
ছয় হাজার পাঁচশো টাকা আলেকজান্ডার।
জি জি ভাই।
আচ্ছা,
এখানে দেন চন্দন আছে
মেল না ফিমেল?
ভাই। এটা টেম আছিল, এখন একটু একটু হালকা টেম কমছে। হ্যাঁ মেয়ে পাখি ভাই।
কত?
ভাই আঠারো হাজার টাকা, চোদ্দ হাজার বিক্রি হবে।
চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ
আর এগুলা
এগুলো চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা করে জোড়া। এই লাভবার্ড পাখি
এনে আছে একটা ভাই, দেখেন এই যে ক্যামেরা এখান থেকে দেন ভাই, টেম করা ভাই।
এটা কত পড়বে?
ভাই পঁয়ত্রিশশো টাকা পড়বে ভাই।
পঁয়ত্রিশশো টাকা।
আর এটা কথা বলা ছেলে আছে, ছেলেটা বড় পঁচিশ হাজার ভাই, দশটার উপরে কথা বলে
পঁচিশ হাজার টাকা। এইগুলা
ভাই। এটা একটু দূরে করেন না, কাছে যান, নয়তো বুঝবেন না যে এনে কত দিয়ে জামা নিয়েছে ভাই।
অনেক অনেক কয়শো ভাই এনে?
একশো পিস জামা নিয়ে
একশো পিস যাবা। এগুলো কত করে পড়বে?
ভাই ষোলোশো টাকা থেকে দুই হাজার টাকা জোড়া।
সাদাগুলো কত?
সাদা ষোলোশো, ব্ল্যাক ষোলোশো, সিলভার আঠারোশো, আর ফন হলে আপনার দুই হাজার।
আচ্ছা, আর এগুলো একশো পিস আছে।
এটাও একশো পিস আছে। জি ভাই। এটা গোল্ডেন আছে পাঁচ হাজার, লং টেল আছে চার হাজার পাঁচশো, স্টার পিন চার হাজার পাঁচশো, হার্টেল আছে দশ হাজার। তারপরে আপনার ই আছে আপনার ব্ল্যাক ব্ল্যাক সিস আছে, ব্ল্যাক সিস পড়বো ভাই পাঁচ হাজার টাকা জোড়া। আর জেব্রা আর গোল্ডেন লং টেল পড়বো এক হাজার টাকা জোড়া ভাই।
আর ওখানে এগুলো
কোকাটেল ভাই এটা ভাই চার হাজার টাকা জোড়া আছে গ্রে, আর লুটিনো আছে ভাই পাঁচ হাজার টাকা জোড়া, আর হোয়াইট আছে অ্যালবিনো, এটা ছয় হাজার টাকা জোড়া।
গুগু
দেখেন গুগু ভাই এক হাজার টাকা জোড়া থেকে পাঁচ হাজার টাকা জোড়া তৈরি আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট যত লাগে দেওয়া যাবে।
ছেলে মেয়ে আছে তো?
লাভবাট ভাই ভাই পাঁচ হাজার টাকা জোড়া, ছয় হাজার টাকা জোড়া।
এগুলো পাঁচ হাজার ছয় হাজার জোড়া।
জি ভাই।
বাজিগান
বাজিগার ভাই এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা। ফরবাস
এই যে ফোর পাঁচ দেখেন, প্রতিটা ডিম বাচ্চা করারে ভাই।
এগুলো কত করে পড়বে?
ভাই ছয় হাজার টাকা জোড়া পড়বে
আচ্ছা, আর এই যে
ভাই। এটা ডিম দিছে রাত্রে।
ডিম দিছে, ডিম তো বাজে খান নাই?
জি হ্যাঁ
বাজে খান নাই ডিম
একটা দিছে, কালকে রাত্রে দিছে নিয়ে আসছে ভাই সাত হাজার টাকা পড়বে,
কত পড়বে জোড়া? সাত হাজার টাকা পড়বে। আর এগুলা
এক হাজার টাকা জোড়া ভাই।
জাকির ভাই লোকেশন এবং নাম্বার একটু শেয়ার করুন।
লোকেশন মিরপুর এক, zero one nine five four one seven zero two four three.
ভালো আলহামদুলিল্লাহ ভাই।
কি পাখি আছে ভাইয়া?
লরি আছে, সান আছে, টিয়া আছে।
আচ্ছা, এগুলো কি ছান?
শিওর সান ভাই।
আর এগুলো কি আনা?
টিয়া, হ্যাঁ।
এই ছানগুলো কত করে পিস?
এগুলো ভাই পার পিস মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই। দেখেন ফুললি একটি বাচ্চা একদম একটা ভাই,
অ্যাক্টিভ আছে? কয় বেলা খাবার দিতে হয়?
চার বেলা ভাই।
আচ্ছা, কতদিন খাওয়ানো লাগবে এদেরকে?
এখন মিনিমাম এক মাস সময় লাগবে।
এক মাস খাওয়ানো লাগবে।
এখানে ভাই প্রত্যেকটা বাচ্চা এক দেখেন ভাই, প্রত্যেকটা বাচ্চা একই
একই দাম সবগুলো?
একই দাম।
আর লরি?
এগুলো পার পিস সাড়ে এগারো করে ভাই।
আর এটা কালার না এমনি কালার এগুলো?
এগুলো রেনবো ইয়েলো কালার, এই দুটো এক পেয়ার আর এই দুটো এক পেয়ার। হ্যাঁ, এক জোড়া বলছে মেল ফিমেল হবে।
আর এখানে কি পাখি আছে?
এটা আছে ব্লুটি আছে ভাই, হলুদটি আছে, তারপর আপনার এই যে বাটার ক্যাপ আছে।
এই ব্লুটিটা কত পড়বে?
এটা ভাই তেইশ আসছে ভাই।
তেইশ হাজার।
জি,
আজকে প্রাইস তেইশ হাজার টাকা। আর এই যে অন্যগুলো
হলুদটা ভাই মাসিক সাড়ে চার হাজার টাকা।
সাড়ে তেরো হাজার হলুদটা।
হ্যাঁ, আর বাটার ক্যাপ এগুলো বারো করে।
বাটার কাপগুলো বারো হাজার করে। এখানে ভাই পাখি, ভাই মোবাইল নাম্বার একটু বলবেন।
নাম্বারটা zero one nine two seven three four six three three nine. Location Mirpur সাত, রূপনগর আবাসিক।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।